সন্ধ্যা ঘনিয়ে আসছিল। শহরে কর্মব্যস্ত দিন শেষে পুরনো দিনের সেই জমিদার বাড়ির কেয়ারটেকার রহিম চাচা লণ্ঠন হাতে বাড়ির বিশাল উঠোনে একাকী দাঁড়িয়েছিলেন। চারপাশের ঘন গাছপালা আর নিস্তব্ধতা মিলে এক অদ্ভুত গা ছমছমে পরিবেশ তৈরি হয়েছিল। দূরে শেয়ালের হাঁক আর ঝিঁঝিঁ পোকার একটানা শব্দ ছাড়া আর কোনো শব্দ ছিল না। জমিদার বাড়িটা প্রায় ৫০ বছর ধরে পরিত্যক্ত। গ্রামের প্রবীণদের মুখে শোনা যায়, এক সময় নাকি এই বাড়িতে এক জমিদার পুত্র অকাল মৃত্যু বরণ করেছিলেন। তার নাম ছিল নকিবুল ইসলাম, ডাক নাম নকিববাবু। তার অপঘাতে মৃত্যুর পর থেকেই নাকি তার অতৃপ্ত আত্মা এই বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায়। শোনা যায়, নকিববাবু খুব অল্প বয়সেই মারা যান এবং মৃত্যুর আগে তিনি নাকি প্রচণ্ড তৃষ্ণার্ত ছিলেন। এসব শুনে রহিম চাচা অবশ্য মুখে হাসতেন, কিন্তু তার মনটা কেমন যেন আনচান করত। কারণ ছোটবেলা থেকে তিনি এই নকিব বাবুকে কোলে পিঠে করে মানুষ করেছিলেন, নিজের সন্তানের মতোই ভালোবাসতেন। নকিবের মৃত্যুর পর তার পরিবারের সবাই শহর ছেড়ে চলে যায়, আর রয়ে যায় শুধু এই ভাঙা দরের স্মৃতি আর রহিম চাচার প্রতি তার গভীর স্নেহ। সেদিন ছিল পূর্ণিমা। মধ্য আকাশ থেকে চাঁদের আলো জমিদার বাড়ির পোড়ো উঠোনে মায়াবী এক আভা ছড়িয়ে দিচ্ছিল। রহিম চাচা সবেমাত্র লণ্ঠনটা উঠোনের এক কোণে নামিয়ে রেখেছিলেন, ঠিক তখনই তার মনে হল বাড়ির ভেতরের দক্ষিণ দিকের ঘর থেকে কে যেন অতি মৃদু স্বরে ডাকছে, রহিম চাচা, ও রহিম চাচা। প্রথমে চাচা পাত্তা দিলেন না, হয়তো ক্লান্তিতে তার মনের ভুল হচ্ছে। কিন্তু ডাকটা যখন স্পষ্ট থেকে স্পষ্টতর হল এবং মনে হল যেন খুব কাছ থেকে আসছে, তখন তার সারা গা ভয়ে কাঁটা দিয়ে উঠল। এই বাড়িতে তিনি ছাড়া আর কেউ নেই। তাছাড়া গলার স্বরটা শুনে তিনি স্তম্ভিত হয়ে গেলেন। ঠিক যেন ছোট জমিদার বাবু নকিবের গলার স্বর। বছর ৩০ আগে মারা যাওয়া নকিব। ভয়ে বুক দুরুদুরু করলেও রহিম চাচা অসম্ভব সাহস সঞ্চয় করে এগিয়ে গেলেন। দক্ষিণ দিকের ঘরটার কাঠের দরজা সামান্য খোলা। ভেতরের ঘুটঘুটে অন্ধকার ভেদ করে তিনি উঁকি দিয়ে দেখলেন, ঘরের কোণে আবছা আলোছায়ায় কেউ একজন দাঁড়িয়ে আছে। তার মুখটা স্পষ্ট না হলেও সাদা ধুতি আর রোগাটে অবয়ব দেখে মনে হল যেন সেই ছোট জমিদার বাবু নকিব। রহিম চাচার কপালে বিন্দু বিন্দু ঘাম জমল। তিনি কাঁপতে কাঁপতে কোনোমতে বললেন, কে? কে ওখানে? কে ডাকছে আমাকে? উত্তর এলো, আমি, তোমার ছোট বাবু নকিব। বড্ড তেষ্টা পেয়েছে রহিম চাচা, এক গ্লাস ঠান্ডা জল দেবে? গলার স্বরটা শুনে রহিম চাচার মনে হল যেন তার হৃৎপিণ্ডটা গলা দিয়ে বেরিয়ে আসবে। কিন্তু সেই স্বর, সেই আবেদন তার মনে এক অদ্ভুত মায়া তৈরি করল। রহিম চাচা যেন নড়তে পারছিলেন না। ছোট বাবু নকিব তো কত বছর আগেই মারা গেছেন, এ কি করে সম্ভব?
ভয়ে তার হাত পা অবশ হয়ে আসছিল। নকিবের মৃত্যুর পর তার শেষকৃত্য রহিম চাচাই করেছিলেন। সেই মৃত মানুষ কিভাবে তার সামনে জল চাইছে? তবুও কেমন যেন একটা অদৃশ্য টান তাকে টানছিল। নিজের হাতে মানুষ করা সেই ছেলে, সে জল চাইছে আর তিনি দেবেন না। এ যেন তার বিবেক মানছিল না। ধীরে ধীরে তিনি বাড়ির রান্নাঘরের দিকে গেলেন। পুরনো দিনের মাটির কলসিতে রাখা ঠান্ডা জল। কাঁপা হাতে একটা কাঁচের গ্লাস নিলেন। গ্লাসটা প্রায় দুবার হাত থেকে পড়ে যাচ্ছিল। অবশেষে গ্লাস ভর্তি জল নিয়ে তিনি যখন দক্ষিণ দিকের সেই ঘরের দিকে ফিরলেন, তখন তার চোখগুলো বড় বড় হয়ে গেল। ঘরের কোণটা ফাঁকা, কেউ নেই। শুধু খোলা জানালা দিয়ে শনশন করে বাতাস আসছে আর পুরনো পর্দার কাপড়গুলো অদ্ভুতভাবে নড়ছে। মনে হচ্ছে যেন অদৃশ্য কেউ এখনই সেগুলোকে নেড়ে গেল। রহিম চাচা ভয়ে গ্লাস সহই চিৎকার করে উঠলেন। জলের গ্লাস হাত থেকে পড়ে মেঝেতে টুকরো টুকরো হয়ে গেল। কাঁচ ভাঙার শব্দে পুরো বাড়ি জুড়ে এক ভুতুড়ে প্রতিধ্বনি হল। রহিম চাচার আর এক মুহূর্ত সেই জমিদার বাড়িতে থাকার সাহস হল না। তিনি লণ্ঠন রেখেই পড়িমড়ি করে বাড়ির বাইরে দৌড়ালেন। তার মনে হচ্ছিল যেন পেছন থেকে নকিবের সেই কাতর কণ্ঠস্বর তাকে ডাকছে, রহিম চাচা, জল, জল। ভোরের আলো ফোটার আগেই তিনি প্রাণপণে গ্রামের দিকে ছুটে গেলেন আর পেছনে ফেলে গেলেন শত বছরের এক জমিদার বাড়ির অশরীরী রহস্য। পরের দিন সকালে গ্রামের লোকজন যখন রহিম চাচার খোঁজ নিতে জমিদার বাড়িতে গেল, তখন তারা দেখল উঠোনে জলের ছোপ ছোপ দাগ আর ভাঙা কাঁচের অসংখ্য টুকরা ছড়িয়ে আছে। আর জমিদার বাড়ির ভেতরে যে ঘরে ছোট জমিদার বাবু নকিব দাঁড়িয়েছিলেন বলে রহিম চাচা বলেছিলেন, সেই ঘরের দেওয়ালে পুরনো দিনের একটা ধুলা পড়া তৈলচিত্র টানানো। ছবিতে এক তরতাজা যুবক হাসিমুখে দাঁড়িয়ে আছে, তার হাতে ধরা একটা জলের গ্লাস। ছবির নিচে অস্পষ্ট অক্ষরে লেখা, নকিবুল ইসলাম, নকিব, অকালে ঝরে যাওয়া এক প্রাণ। মৃত্যুকালে প্রচণ্ড তৃষ্ণার্ত ছিল। রহিম চাচা এরপর আর কোনোদিন সেই জমিদার বাড়ির দিকে পা মারাননি। গ্রামের সবাই বলাবলি করে, নকিব বাবু নাকি আজও সেই বাড়িতে ঘোরাফেরা করে তার অসম্পূর্ণ আকাঙ্ক্ষা পূরণ করতে। গল্পটা এবার আরও বেশি গা ছমছমে লেগেছে নিশ্চয়ই। আরও কোনো ধরনের গল্প শুনতে চান, নাকি আজকের রাতটা এই গল্পের রেশ নিয়েই কাটাবেন?